আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। লেবানন বিরোধী যুদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এদিকে হিজবুল্লাহর রকেট বৃষ্টিতে নাস্তানাবুদ হয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। বহু হতাহতের খবর। অনেকেই অনুমান করেছে যে এতে ৫০০ জন ইসরায়েলি নিহত হয়েছেন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবানন এবং হিজবুল্লাহর উপর হামলা চালানোর বিরুদ্ধে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। আরো জানিয়ে দেব, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে বাঁচানোর চেষ্টায় এবার আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার পক্ষে ভোট দিল মার্কিন কংগ্রেস। এদিকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে স্লোভেনিয়ার পার্লামেন্টে বিল পাশ হয়েছে। সবশেষে দেখবেন, গাজা যুদ্ধের অবসান ঘটানোর প্রতিশ্রুতি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তখন শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ রকেট বৃষ্টিতে ইহুদিবাদী ইসরায়েল অনেকটা নাস্তানাবুদ হয়ে পড়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে বসবাসকারী ইহুদিবাদী বসতি স্থাপনকারী এবং কর্মকর্তারা ব্যাপক অগ্নিকাণ্ডের আশঙ্কায় সতর্ক অবস্থায় রয়েছেন। সোমবার হিজবুল্লাহ রকেট এবং ড্রোন হামলায় দখলদার ইসরায়েলের লেবানন সীমান্তবর্তী এলাকায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। আগুন নেভানোর জন্য ইসরায়েলের সামরিক বাহিনী, পুলিশ, ফায়ার ফাইটার, উদ্ধারকারী দল এবং প্রকৃতি এবং পার্ক সার্ভিস টিম, বিভিন্ন সংস্থার কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে চলে আসে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গতকাল সকাল পর্যন্ত আগুনের তাণ্ডব অব্যাহত ছিল এবং ওই সমস্ত এলাকার হাজার হাজার মানুষ নিরাপদ স্থানে চলে গেছে, যাদের এই এলাকায় খুব শীঘ্রই ফেরার সম্ভাবনা নেই। এ অবস্থায় ইসরায়েলের বর্বর বাহিনী লেবাননের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ শুরু করবে কিনা সেই সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়ায় রয়েছে বলে টাইমস অফ ইসরায়েল খবর দিয়েছে। সোমবার হিজবুল্লাহ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং সামরিক ঘাঁটির উপর ড্রোন এবং রকেট দিয়ে হামলা চালায়। এই হামলায় ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের প্রধান শহর সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোন কোন সূত্র থেকে এই ধারণা দেওয়া হয়, হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের অন্তত ৫০০ জন সেনা নিহত হয়েছেন। এদিকে লেবানন এবং ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের উপর হামলা চালানোর বিরুদ্ধে ইহুদিবাদীদের সতর্ক করে দিয়েছে ইরান। সোমবার লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। তিনি বলেন, লেবানন এবং হিজবুল্লাহ যোদ্ধাদের উপর হামলা চালানোর কথা চিন্তা করাও উচিত হবে না গাজা যুদ্ধের চোরাবালিতে আটকে পড়া ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের। বৈরুতে ইরানি দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনের বক্তব্য রাখার আগে তিনি লেবাননের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন।
লেবানন সফর শেষে তিনি সিরিয়া সফর যাবেন বলে কথা রয়েছে। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হওয়ার পর অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বলেন, গাজা যুদ্ধের ৮ মাসে ইসরায়েল চূড়ান্ত পরিণতিতে পৌঁছেছে এবং তারা এখন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে। অথচ সেই যুদ্ধে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে। আলী বাঘেরি কানি বলেন, যদি ইসরায়েলি কর্মকর্তারা যথেষ্ট বুদ্ধিমান হতো তাহলে তারা লেবাননের প্রতিরোধ আন্দোলনের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতো না। দখলদার সরকারের অপরাধের কারণে মধ্যপ্রাচ্যে সমন্বিত প্রতিরোধ শক্তি গড়ে উঠেছে বলে তিনি মন্তব্য করেন। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি ইহুদিবাদী ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে তাতে ক্ষিপ্ত হয়ে মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব পাশ করে। প্রতিনিধি পরিষদে তোলা এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে ২৪৭টি আর ১৫৫ জন সদস্য এর বিরোধিতা করেন। সেই হিসেবে রিপাবলিকান দলের সমস্ত সদস্য এবং ডেমোক্রেট দলের ইসরায়েলপন্থী ৪২ জন সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দেন। প্রস্তাবটি উত্থাপন করেন টেক্সাস থেকে নির্বাচিত রিপাবলিকান দলের সদস্য চিপ রয়। সম্প্রতি আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান গাজায় গণহত্যামূলক যুদ্ধ চালানোর জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুদ্ধ প্রতিমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অনুরোধ জানিয়েছেন। এই অনুরোধ যাতে আইসিসি বাস্তবায়ন করতে না পারে তা নিশ্চিত করার জন্য মূলত মার্কিন প্রতিনিধি পরিষদ আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পক্ষে ভোট দিল। প্রস্তাব উত্থাপনের পর প্রতিনিধি পরিষদের রিপাবলিকান দলীয় স্পিকার মাইক জনসন তার ভাষায় বলেন, ইসরায়েলি জাতির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ইরানের প্রক্সি হামাসের বিরুদ্ধে যখন প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী লড়াই করছেন, তখন তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির এই ধারণা প্রকাশ করা হয়েছে। তবে এজন্য আইসিসিকে শাস্তির মুখে পড়তে হবে। এদিকে রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে ইউরোপের দেশ স্লোভেনিয়ার পার্লামেন্টে একটি বিল পাশ হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার এই বিলটি পাশ হয়। সরকার সমর্থিত বিলের পক্ষে স্লোভেনিয়ার পার্লামেন্টের ৯০ সদস্যের মধ্যে ৫১ জন ভোট দিয়েছেন। এর আগে ঘণ্টা ছয়েক বিলটি নিয়ে পার্লামেন্টে বিতর্ক হয়েছিল। এ সময় দেশটির বিরোধী দলের সংসদ সদস্যরা ভোটাভুটি বর্জন করেছিলেন। তাদের মধ্যে একজন ভোটাভুটির সময় উপস্থিত ছিলেন। ফিলিস্তিনের স্বীকৃতির বিষয়ে গণভোট আয়োজনের দাবি তুলেছিলেন বিরোধীরা। তবে বিলের পক্ষে ভোট দেওয়া ৫২ সংসদ সদস্য সেই প্রস্তাব খারিজ করে দিয়েছেন। গত সপ্তাহে ইউরোপের তিন দেশ স্পেন, নরওয়ে এবং আয়ারল্যান্ড রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পর একই উদ্যোগ নেয় স্লোভেনিয়া সরকার। এরই ধারাবাহিকতায় এবার দেশটির পার্লামেন্টে বিল পাশ হয়েছে। ভোটাভুটির পর স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলোব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দেন। এতে তিনি লিখেন, আজ ফিলিস্তিনকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার এই উদ্যোগ পশ্চিম তীর আর গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে আশার বার্তা পৌঁছে দেবে। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজার চলমান যুদ্ধের অবসান ঘটাবেন তিনি। গত কয়েক মাসে এই যুদ্ধে গাজার হাজার হাজার বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। শনিবার রাতে ইউএফসি ইভেন্টে রাশিয়ার মিক্সড মার্শাল আর্টিস্ট খাবিব নূর মাগোদভের উপস্থিতিতে একথা বলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট অনুসারে খাবিব নূর মাগোদভ ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, আমি জানি আপনি ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করবেন। জবাবে ট্রাম্প বলেন, আমরা যুদ্ধ বন্ধ করব, আমি যুদ্ধ বন্ধ করব। গত বছর 7ই অক্টোবর ইসরায়েলে হামাস কঠোরভাবে হামলা চালায়। এরপর থেকে ইসরায়েল পাল্টা হামলা চালিয়ে আসছে। এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে গাজায় 36,439 জন ফিলিস্তিনি নিহত হয়। এর বেশিরভাগই নারী এবং শিশু। এছাড়া দীর্ঘ 7 মাসের বেশি সময় ধরে চলা আগ্রাসনে গাজা উপত্যকায় কমপক্ষে 82,627 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 6 জুন 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।